Malinga দৌড় শুরু করার আগে বলে চুমু খেত কেন জানেন? আশ্বিনের কাঁধে কেন সবসময় একটা ব্যাগ দেখা যেত? বিষয়গুলো কিন্তু এমনি এমনি ঘটত না। এটার পেছনে আছে এক ধরনের অদ্ভুত বিশ্বাস, যাকে কুসংস্কারও বলা যায়। কুসংস্কারে বিশ্বাসী হয়ে কোনো ক্রিকেটার মাঠে নামার আগে টয়লেটে ঘুরে আসতো, কেউ শুনত গান। তারা বলতো বিষয়গুলো নাকি তাদেরকে সফল হতে সাহায্য করেছে। কিন্তু আসলে কতটুকু সত্য? এ যেমন শিখর ধাওয়ান। ধাওয়ানের বিশ্বাসটা শুনলে হাসি থামিয়ে রাখাটা কঠিন হবে। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে একবার তিনি বলেছিলেন, মাঠে নামার আগে নিয়ম করেই তিনি একবার টয়লেটে ঘুরে আসেন। এটা তার জন্য মাঠের ক্রিকেটে সহায়ক হতো। ধাওয়ানের একসময়ের সতীর্থ আশ্বিনের বিশ্বাসটা আবার অন্যরকম। আশ্বিন ম্যাচ খেলতে যেখানে যেত তার কাঁধে একটা ব্যাগ থাকতই। দু হাজার এগারো বিশ্বকাপেও তিনি তার কাঁধে ব্যাগ নিয়ে এক স্টেডিয়াম থেকে আরেক স্টেডিয়ামে গিয়েছিলেন। সেবার ভারতও জিতেছিল বিশ্বকাপ। শ্রীলঙ্কান কিংবদন্তি সনাথ জয়সূরিয়াও ক্রিকেট নিয়ে কুসংস্কারে বিশ্বাসী ছিলেন। জয়সূরিয়া মনে করতেন ব্যাটিংয়ে নেমে বল খেলার আগে ব্যাটিং সরঞ্জামের প্রতিটি অংশ ছুঁয়ে নেওয়া উচিত, আর সেটা তিনি করতেন প্রতি বলে। অর্থাৎ প্রতি বল খেলার আগে জুতা, pad, gloves, chest guard, hand guard থেকে শুরু করে ব্যাটের উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটি অংশ ছুঁয়ে নিতেন জয়সূরিয়া। এটা নাকি তার সাফল্যের মূল মন্ত্র ছিল। স্টিভেন স্মিথের বিশ্বাসটাও হাস্যকর মনে হতে পারে। ক্রিকেটে কোনো ব্যাটসম্যান শূন্য রানে আউট হলে তার নামের পাশে ডাক বা হাঁস চিহ্ন দেখানো হয়, ফলে অনেক ক্রিকেটারই হাঁসকে অশুভ ভাবেন। এই বিশ্বাসের কারণে স্মিথ তার ক্যারিয়ারের শুরুতে ম্যাচের আগে হাঁসের মাংস খেতেন না। সংখ্যা ব্যাপারটা ক্রিকেটে অনেক পুরনো বিশ্বাস। যেমন ভারতীয় সাবেক দুই তারকা মহেন্দ্র সিং ধোনি ও yuvraj singh jersey নম্বরে নিজেদের লাকি নম্বর রাখতেন। এমন আরও অনেকে আছেন। ইংল্যান্ডের পেসার স্টুয়ার্ট ব্রডের কথাই ধরুন। যখন ক্রিকেটে ছিলেন ব্রডের কাছে সবকিছু হতে হতো তিন। যখন ব্যাট করতে নামতেন তখন তিনবার উইকেটে দাঁড়িয়ে মার্কিংটা ঠিক করে নিতেন তিনি। যখন বোলিং করতেন তখনও তিনবার অনুশীলন বল করতেন। এদিকে সাকিব আল হাসান দুর্বল ছিলেন তার জার্সি নাম্বারের প্রতি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে ঘরোয়া, এমনকি আইপিএল ও বিগ ব্যাশেও পঁচাত্তর নম্বর জার্সি পরেই খেলেছেন সাকিব। একবার এই বিশেষ সংখ্যা ব্যবহারের ব্যাখ্যাও দিয়েছিলেন তিনি। বিকেএসপিতে তার ক্যাডেট নম্বর ছিল দুশো পঁচাত্তর। সেখান থেকে পঁচাত্তর নম্বরটির প্রতি দুর্বলতা তৈরি হয় সাকিবের। শ্রীলঙ্কার স্পিড স্টার lasith malinga র বিশ্বাসটি বেশ অদ্ভুত। রান আপ শুরু করার আগে তিনি হাতে থাকা বলকে ঠোঁট দিয়ে স্পর্শ করতেন। এই অভ্যাস সম্পর্কে এক সাক্ষাৎকারে মালিঙ্গা বলেছিলেন, এই ক্রিকেট বলের জন্য আমি সবচেয়ে বেশি সম্মান পাই, আর তাই বল করার আগে কৃতজ্ঞতা প্রকাশ স্বরূপ আমি এই কাজটি করে থাকি। ভারতীয় সাবেক অধিনায়ক ও দেশটির কিংবদন্তি ব্যাটসম্যান সৌরভ গাঙ্গুলি ব্যাট করতে নামার সময় পকেটে নিজের গুরুর ছবি নিয়ে নামতেন। সচিন টেন্ডুলকারও কুসংস্কারে বিশ্বাসী ছিলেন। ব্যাটিংয়ে নামার আগে ভারতীয় এই কিংবদন্তি বা পায়ের প্যাডটি আগে পড়তেন। সচিনের ধারণা ছিল বা প্যাড আগে পড়াটা তার ভাগ্যের জন্য সহায়ক। এছাড়া তিনি যে ব্যাটে রান পেতেন সেটা কখনোই হাতছাড়া করতে চাইতেন না। সাবেক অজি কাপ্তান মাইকেল ক্লার্কের বিশ্বাসটা ছিল অন্যরকম। ম্যাচ শুরুর আগে তিনি গান শুনতে শুনতে মাঠে যেতেন। অনেকের কাছে ব্যাপারটা নিছক কুসংস্কার মনে হলেও ক্লার্ককে নাকি এটি খেলায় মনোযোগী হতে সাহায্য করত। আরেক অজি গ্রেট স্টিভ ওয়া পিতামহের দেওয়া একটি লাল রুমাল ট্রাউজারের পকেটে নিয়ে গোটা ক্যারিয়ার খেলেছেন। তার এই অদ্ভুত রুমাল ধারণ শুরু হয় উনিশশো তিরানব্বই সাল থেকে। টি টোয়েন্টির ফেরিওয়ালা ক্রিস গেইল উইকেটে আসার আগে তার পছন্দের শটগুলো একবার অনুশীলন করে নিতেন। এটা নাকি তার আত্মবিশ্বাস বাড়িয়ে দিত। ব্যাপারগুলো হাস্যকর মনে হলেও তাদের কাছে এগুলো ছিল সফলতার অন্যতম চাবিকাঠি।